হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের তৃতীয় নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। অশ্রদ্ধানাঃ পুরুষা ধর্মস্য পরন্তপ অপ্রপমম নির্বন্তে মৃত্যু সংসারবর্তনী। অনুবাদ: হে পরন্তপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। তাৎপর্য: শ্রদ্ধাহীন মানুষের পক্ষে ভক্তিযোগ সাধন করা সম্পূর্ণ অসম্ভব, এটি এই শ্লোকের তাৎপর্য। সাধুসঙ্গে শ্রদ্ধার উদয় হয়, কিন্তু হতভাগ্য মানুষদের ক্ষেত্রে এমনকি মহাপুরুষদের মুখরাবৃন্দ থেকে বেদের সমস্ত প্রমাণ শ্রবণ করার পরেও ভগবানের প্রতি বিশ্বাসের উদয় হয় না। সংশয়ান্বিত হওয়ার ফলে তারা ভক্তিযোগে স্থির থাকতে পারে না। তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করার জন্য শ্রদ্ধাই সবচেয়ে মহত্বপূর্ণ অঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শুধুমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবার দ্বারাই সব রকমের সার্থকতা অর্জন করা যায়। এই দৃঢ় বিশ্বাসই হচ্ছে শ্রদ্ধা, সেটিকেই বলা হয় প্রকৃত বিশ্বাস। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, গাছের গোড়ায় জল দিলে যেমন তার শাখা প্রশাখা ও পল্লবাদিতে আপনা থেকেই পুষ্ট হয়, উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত ইন্দ্রিয় প্রসন্ন হয়, তেমনই চিন্ময় ভগবত সেবার করার ফলে সমস্ত দেবতা ও জীবকুল আপনা থেকেই সন্তুষ্ট হয়। সুতরাং ভগবদ্গীতা অধ্যয়ন করে অবিলম্বে ভগবদ্গীতার সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। অন্য সমস্ত কর্তব্যকর্ম পরিত্যাগ করে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় অবলম্বন করা কর্তব্য। জীবনের এই দর্শনের প্রতি বিশ্বাস যথার্থ শ্রদ্ধা। এখন সেই বিশ্বাসের উন্নতি সাধন করাই কৃষ্ণ ভাবনার পন্থা। কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষকে তিন প্রকারে ভাগ করা যায়। সর্বনিম্ন তৃতীয় স্তরে যারা আছে তাদের কোনো বিশ্বাস নেই, এমনকি যদিও তারা আনুষ্ঠানিকভাবে বা ভগবদ্গীতার অনুশীলনে নিযুক্ত থাকে, তবুও তারা পরম সার্থকতার স্তর অর্জন করতে পারে না। খুব সম্ভবত কিছুকাল পরে এরা ভক্তি মার্গ থেকে স্থলিত হবে। তারা কিছুকালের জন্য ভগবত সেবায় নিয়োজিত থাকতে পারে, কিন্তু দৃঢ়তা ও পূর্ণ শ্রদ্ধা না থাকার ফলে তাদের পক্ষে অধিককাল কৃষ্ণ ভাবনায় নিযুক্ত থাকা অত্যন্ত কঠিন। আধ্যাত্মিক কার্যকলাপ সম্পাদন করার সময় আমরা প্রত্যক্ষভাবে এই অভিজ্ঞতা অর্জন করেছি যে কিছু লোক গোপন উদ্দেশ্য নিয়ে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে আসে এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি হলে তারা এই পন্থা পরিত্যাগ করে আবার পুনরুজ্জীবনধারায় ফিরে যায়। কেবলমাত্র শ্রদ্ধার দ্বারাই মানুষ কৃষ্ণ ভাবনায় উন্নীত সাধন করতে পারে। শ্রদ্ধার উন্নীত সাধন সম্বন্ধে বলা যায়, ভক্তি সম্বন্ধীয় শাস্ত্রগ্রন্থে যিনি পারদর্শী এবং যিনি দৃঢ় শ্রদ্ধা স্তর লাভ করেছেন তাকে কৃষ্ণ ভাবনায় প্রথম শ্রেণীর মানুষ বলা হয়। আর দ্বিতীয় শ্রেণীযুক্ত মানুষ হচ্ছেন তিনি যিনি শাস্ত্রজ্ঞানে ততটা পারদর্শী নন, কিন্তু কৃষ্ণ ভক্তির সর্বোত্তমতা সম্বন্ধে স্বাভাবিকভাবে তার দৃঢ় বিশ্বাস আছে এবং তাই দৃঢ় বিশ্বাসের সঙ্গে তিনি এই মার্গ অবলম্বন করেন। এভাবে দ্বিতীয় শ্রেণীর মানুষ তৃতীয় শ্রেণীর থেকে শ্রেষ্ঠ। তৃতীয় শ্রেণীর মধ্যে শাস্ত্রজ্ঞান ও দৃঢ় শ্রদ্ধা দুইয়েরই অভাব আছে, কিন্তু সাধুসঙ্গ ও সরলতার মাধ্যমে তারা ভক্তিমার্গ অবলম্বন করেন। কৃষ্ণ ভক্তি অনুশীলনে তৃতীয় শ্রেণীর পতন হতে পারে, কিন্তু কেউ যদি দ্বিতীয় শ্রেণীর স্তরে স্থিত হন তিনি আর পতিত হন না এবং কৃষ্ণ ভাবনায় প্রথম শ্রেণীভুক্ত মানুষের পতনের কোনো সম্ভাবনাই থাকে না। প্রথম শ্রেণীভুক্ত নিশ্চিতভাবে উত্তরোত্তর উন্নতি সাধন করে অবশেষে সুফল প্রাপ্ত হন। তৃতীয় শ্রেণীর ভক্তের যদিও শ্রীকৃষ্ণের প্রতি ভগবত ভক্তি অনুশীলনের উপযোগিতা সম্পর্কে বিশ্বাস জেগেছে, কিন্তু তিনি শ্রীমদ্ভগবত ও ভগবদ্গীতা আদি শাস্ত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে যথেষ্ট জ্ঞান আহরণ করেননি। কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃত এই তৃতীয় শ্রেণীর ভক্তদের মধ্যে কর্মযোগ অথবা জ্ঞানযোগের প্রতি কিছুটা প্রবণতা থাকে এবং কখনো কখনো তারা ভক্তিমার্গ থেকে বিচলিত হয়ে পড়ে, কিন্তু কর্মযোগ, জ্ঞানযোগ আদি সংক্রমণ থেকে মুক্ত হওয়ার পর তারা কৃষ্ণ ভাবনায় দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণীতে উন্নত হতে পারে। শ্রীমদ্ভগবতে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা তিনটি স্তরের কথা বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ভগবতের একাদশ স্কন্ধে প্রথম শ্রেণীর আসক্তি, দ্বিতীয় শ্রেণীর আসক্তি ও তৃতীয় শ্রেণীর আসক্তির কথাও ব্যাখ্যা করা হয়েছে। শ্রীকৃষ্ণ কথা বা ভক্তিযোগের শ্রেষ্ঠত্বের কথা শ্রবণ করা সত্ত্বেও যাদের শ্রদ্ধার উদয় হয় না এবং যারা কেবল সেগুলিকে স্তুতি মাত্র বলে মনে করে, তারা আপাতভাবে ভক্তিযোগে যুক্ত থাকলেও তাদের কাছে এই পথ অত্যন্ত দুর্গম বলে প্রতিভাত হয়। তাদের সিদ্ধি লাভ করার কোনো আশাই নেই। এইভাবে আমরা দেখতে পাই যে ভক্তিযোগে সাধন শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের তৃতীয় নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।